আমি অলরেডি একটা সেট আপ তৈরি করে ফেলেছি। এখানে প্রপেলারের সাথে সেভেন সেভেন ফাইভ মোটর সংযুক্ত করেছি এবং বাকেট বাকেটের সাথে আমি একটা কাঠের সাথে সম্পূর্ণ জিনিসটা আটকাইছি এবং কোনটার কেমন ক্ষমতা এই সম্বন্ধে বিস্তারিত ফুল ভিডিওটি দেখবেন। এখানে বারো ভোল্টের একটি ব্যাটারি দিয়ে আমি কানেকশন দিব। হ্যাঁ, এখন লাগাও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমরা আজকে হাই প্রেশার একটি ফ্যান সেট করে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা একটা প্রপেলার, ড্রোনের প্রপেলার, আর এটা এটা হলো মোটর হেড, আর এটা হলো একটা বাকেট, আর এটা হলো সেভেন সেভেন ফাইভ একটি মোটর। দেখতে পাচ্ছেন এই মোটরটি হলো সেভেন সেভেন ফাইভ একুশ হাজার পিএম এর একটি মোটর, বারো ভোল্ট একুশ হাজার পিএম এর একটি মোটর। ভিতরে দেখতে পাচ্ছেন মোটা তামার কয়েল দেখা যাচ্ছে। আর মোটরটির ভিতরে cooling fan আছে, যখন মোটরটা অতিরিক্ত হিট হয়ে যাবে তখন মোটরটি যাতে ঠান্ডা থাকে। আর মোটরটির পিছনে দেখতে পাচ্ছেন একটি বেয়ারিং আছে, পিছনে মোটরের পিছনেও বেয়ারিং আছে। আর প্লাস মাইনাস লাগানোর জন্য দুইটা ক্লিপের অংশ থাকবে। মোটরটি অরিজিনাল তামার কয়েলের একটি মোটর, দেখতে পাচ্ছেন মোটরটির সামনে বেয়ারিং আছে, সামনেও বেয়ারিং, মোটা পাঁচ মিলি এটার ইনসাইডের শেপটা দেখতে পাচ্ছেন। এই মোটরটা দিয়ে অনেক কাজ করা যায়, যেমন এই মোটরটা দিয়ে আমরা পাম্প তৈরি করি, থ্রি ডি মেটাল পাম্প এই পাম্পটা দিয়ে তৈরি করি, কারণ এটার স্পিড বেশি আর শক্তি ক্ষমতা বেশি। যারা নেবেন এই মোটরটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকে এটা দিয়ে একটি পাম্প তৈরি করব, পাখা তৈরি করব যাতে হাই স্পিড বাতাস বেশি হয়, সাধারণ ফ্যানের থেকেও এটার বাতাস বেশি হবে। দেখতে পাচ্ছেন এই মোটরটা দিয়ে তৈরি করব। এই মোটরটা দিয়ে অনেক কিছু তৈরি করা যায়, যেমন আমার এই ভিডিওটি দিয়ে কিভাবে ড্রিল তৈরি করছি সেভেন সেভেন ফাইভ মোটর দিয়ে, এই ভিডিওটি দিয়ে দেখতে পারেন। আর এই সেভেন সেভেন ফাইভ মোটর দিয়ে আবার গ্যানিংও তৈরি করেছি, যারা গ্যানিং তৈরি করবেন এই ভিডিওটি দেখতে পারেন, আমার চ্যানেলে ভিডিওগুলো আছে দেখতে পারেন। আর এটা হলো বাকেট, যেটার মধ্যে আমি সেভেন সেভেন ফাইভ মোটরটি সেট করব। আর এগুলোর দাম কোনটার কেমন আমার ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে আমি প্রথমে এগুলোর দামটি বলে দেব, কারণ এইসব মোটর এবং পাখা দাম ওঠানামা করে। আর এটা হলো সেভেন সেভেন ফাইভ মোটরে লাগানোর জন্য একটি মোটরের শেপ, যেটার মাধ্যমে পাখাটা লাগানো হবে। দেখতে পাচ্ছেন এই শেপ এটা। আর এটা হলো ফ্যান, এটা হলো ড্রোনের জন্য, বড় ড্রোনের মোটরের জন্য এই ফ্যানটি ইউজ করা হয়, কারণ এটা ফ্লেক্সিবল, সহজে ফাটবো না, প্রচুর বাতাস হয়। যারা নিতে চান এই ড্রোনের পাখাগুলো বা প্রত্যেকটা আইটেম আমাদের কাছ থেকে এক্সট্রা নিতে পারবেন। আমরা সারা দেশে এই মোটরগুলো বা ফ্যানগুলো হোম ডেলিভারি করে থাকি। যা নেবেন আমাদের কাছ থেকে ফ্যান এবং মোটর হেড, মোটর ইত্যাদি আইটেম সকল কিছু এক্সট্রাভাবে নিতে পারেন, চাইলে ফুল প্যাকেজটাও নিতে পারেন।
আর এগুলোর দাম কোনটার কেমন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, কারণ এগুলার সব সময় একই দাম থাকে না। এখন দাম বলে দিলে এক বছর পর হয়তো বা আপনারা ভিডিও দেখবেন, তখন বলে দিবেন, বলবেন আগে তো এই দাম দেখছি, কারণ এই জন্য দামটি বলে দেওয়া হলো না, পরবর্তীতে দাম দেখে জেনে নেবেন। আর যদি দাম শীঘ্রই জানতে চান তবে অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারটি দিয়ে কল দিয়ে সঠিক দামটা জেনে নেবেন। আর আমি অলরেডি একটা পাখার সেট তৈরি করে রেখেছি, দেখতে পাচ্ছেন কীভাবে তৈরি করছি দেখছেন। এখানে কুলিং ড্রোনের মোটরের ফ্যানটা লাগানো হয়েছে, আর শেপের সাথে আমি সরাসরি নাট দিয়ে ফ্যানটা লাগানো হয়েছে। আর এই হেডটা লাগানোর জন্য ভিতরে নাট আছে, নাটের সাহায্যে ভালোভাবে টাইট দেওয়া হয়েছে যাতে লিক না না লুজ হয়। আর মোটরের সাথে সরাসরি ফ্যানটি লাগানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। বাকেটটার সাথে একটি কাঠ নিয়েছি, বা অন্যান্য জায়গায় এটা সেট করতে পারবেন যে কোনোভাবে। মোটরটির প্রচুর স্পিড আর প্রচুর শব্দ হবে, খুব সেফটিভাবে এটা লাগাতে হবে, এটা আশেপাশে কেউ থাকা যাবে না, খুবই রিস্ক, একটু দূরে ইউজ করবেন। যদি পুরোপুরি সেফটি ক্লিয়ার করে ইউজ করতে চান তাহলে এই মোটরটা দিয়ে ইউজ করতে পারবেন। এই মোটরটার প্রচুর স্পিড, বাতাস হবে প্রচুর। যারা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বারটি আছে, নাম্বারটিতে কল দিয়ে সঠিক দামটা জেনে নেবেন। যেমন এই ফ্যানটি আমি চালাবো এখন বারো ভোল্টের একটি ব্যাটারির সাহায্যে। যারা চাইবেন সরাসরি solar প্যানেলে চালাতে পারবেন, সোলারের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন সরাসরি। আর কারেন্টে চালাতে চাইলে একটি পাওয়ার সাপ্লাই ইউজ করবেন, কারেন্টে খুব ভালো পারফরমেন্স পাবেন এবং সোলারের ব্যাটারিতেও খুব ভালো পারফরমেন্স পাবেন। যা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি বারো ভোল্টের একটি ব্যাটারি দিয়ে চালাবো, আর এটা খুবই স্পিড হবে।